আমরা কতিপয় কিছু গুনাহগার বান্দা এবং বান্দিরা সূরা ফাতিহা, সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি। আপনার হাবিবের উপর দরুদ পড়ে ইতিমের মতন, ভিক্ষুকের মতন আমাদের মার জন্য আপনার কাছে হাত উত্তোলন করেছি। ও মালিক, উনি তো শান শওকতের জীবনের জন্য এ দেশ থেকে অন্য দেশে চলে যেতে পারত। আমাদেরকে ছেলে ভেবে আমাদেরকে স্নেহ দিয়ে উনি এই দেশেই থেকে গেছেন, আমাদের ছেড়ে উনি যান নাই। আমাদের মা বেগম খালেদা জিয়া আজকে হাসপাতালের বেডে আজ 2 দিন হয়ে যায়, মনটা বড় ভারাক্রান্ত হয়ে আছে। ও মালিক, আমাদের মাকে আপনি মাফ করে দিন। আমাদের মা বেগম খালেদা জিয়ার হায়াতের ভিতর আপনি বারাকা দান করে দিন, তাকে আপনি সুস্থতার নিয়ামত দিয়ে আপনি ভরপুর করে দিন। ও মালিক, সূরা ফাতিহা, সূরা ইখলাসের যা সওয়াব দান করে থাকেন, যার নেতৃত্বে, যার ঘোষণার মাধ্যমে আমরা এই স্বাধীন দেশে আপনাকে আল্লাহ আল্লাহ বলে ডাকি, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার শরীফে হাদিয়া পৌঁছাইয়া দিন। ওনার সন্তান আরাফাত রহমান কোকো, যাকে নির্মম অত্যাচারের মাধ্যমে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে, তাকে আপনি শাহাদাতের উচ্চ মাকাম দান করিয়ে দিন আল্লাহ। ও মালিক, তারেক রহমান দেশের বাইরে, মা হাসপাতালের বেডে, কোনো সন্তান মেনে নিতে পারে না। ও মালিক, কোনো সন্তান মেনে নিতে পারে না। এই মুহূর্তে মার কাছে থাকা কত দরকার। ফ্যাসিস্ট হাসিনা এত মামলা দিয়েছিল, এত অত্যাচার করেছিল, উনি দেশে আসতে পারছে না। ও মালিক, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঘটনা পড়েছি, বাপ আর পুত্রের যে মিলন হয়েছিল, আমরা মা আর ছেলেকে আমরা সুস্থ অবস্থায় এদেশের পার্লামেন্টে দেখতে চাই আল্লাহ। সুস্থ অবস্থায় মা এবং ছেলেকে আমরা পার্লামেন্টে দেখতে চাই আল্লাহ। ও মালিক, আমার মায়ের জন্য যদি দুইটা কিডনি লাগে, বেগম খালেদা জিয়ার জন্য যদি দুইটা কিডনি লাগে, লিভার লাগে, আমার পুরা দেহ যদি লাগে, আমি ঘোষণা দিচ্ছি এত মানুষের ভিতরে সাক্ষী রেখে আমি দিয়ে দেবো আল্লাহ। আমার মা বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থতা দান করুন, আপনি সুস্থতা দান করুক মালিক। ও আসমান জমিনের একচ্ছত্র মালিক, এই স্বাধীন দেশে ষড়যন্ত্র শেষ হয় নাই। যারা 47-এ ষড়যন্ত্র করেছিল ফেরাউনের ভূমিকায়, 71-এ আবু জাহেলের ভূমিকায়, এখন নমরুদের ভূমিকায় আছে। এই সন্ত্রাসী জামাত শিবিরকে আপনি নাস্তানাবুদ করে দেন আল্লাহ।
এই ফেরাউন, নমরুদ, আবু জাহেলের উত্তরসূরিদেরকে আমরা বাংলার জমিনে দেখতে চাই না আল্লাহ। ও মালিক, যারা ধর্মকে ব্যবসাতে পরিণত করেছে, এই সমস্ত জালিমরা ৭১-এ আমাদের মা বোনদেরকে হানাদারদের হাতে তুলে দিয়েছিল, আমাদের মা বোনদেরকে হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছিল। এই জালিমদেরকে আপনি নাস্তানাবুদ করে দিন মালিক, এই জালিমদেরকে আপনি নাস্তানাবুদ করে দিন মালিক। আপনি তো জান্নাত দিবেন ঈমান আর আমলের বিনিময়। আপনি নিজেই তো বলেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আর আমল থাকলে আপনি জান্নাত দিবেন। তারা ভোটের মাধ্যমে জান্নাত বিক্রি করতে, যা মুনাফিক, এরা মুনাফিক, এরা মুনাফিক। এই মুনাফিকদের থেকে আমাদের দেশ, জাতি, মুসলমানদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। ও মালিক, আমাদের পাশে যিনি দাঁড়িয়ে আছেন আপনার পাবনা চারবাসী হাবিবুর রহমান হাবিব ভাই, ওনার পুরা যৌবনটাই বিএনপির জন্য দিয়ে দিয়েছে মালিক। আমরা তার কাছে অপরিশুদ্ধ ঋণে আবদ্ধ হয়ে আছি। ও মালিক, আমরা তাকে পার্লামেন্টে দেখতে চাই, আমরা তাকে পার্লামেন্টে দেখতে চাই। উনি বিড়ি খায় না, সিগারেট খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ও মালিক, এরকম একজন শাসক আমাদের পাবনা স্যারের জন্য দরকার, আপনি কবুল করে নিন মালিক, আপনি কবুল করে নিন মালিক, আপনি কবুল করে নিন। পরিশেষে মালিক, আপনার কাছে একটা দরখাস্ত, আমাদের মা, উনি আমাদেরকে সন্তান বলে ডেকেছেন। আমাদের মা হাসপাতালে, আমরা ভালো থাকতে পারি না আল্লাহ। এতগুলো মানুষ এই সন্ধ্যার পূর্বে মুহূর্তে আপনার কাছে হাত তুলেছি, আপনি কবুল করে নেন মালিক। আমাদের মাকে সুস্থ করে দিন মালিক, আমাদের মাকে সুস্থ করে দিন মালিক, আমাদের মাকে সুস্থ করে দিন মালিক। আপনি তো সব কিছু করতে পারেন, আপনি তো আহকামুল হাকিমিন, আপনি তো ডাক্তারের ডাক্তার, আপনার তো কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না মালিক। ও মালিক, এই স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ যারা ষড়যন্ত্র করতেছে তাদেরকে আপনি নাস্তানাবুদ করে দিন। আপনি ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন, আবু জাহেলকে ধ্বংস করে দিয়েছেন, এই নমরুদের উত্তরসূরি জামাত শিবিরের সন্ত্রাসীদেরকে আপনি ধ্বংস করে দিন মালিক। এদের ডান হাতকে আপনি আবু লাহাবের মতো অবশ করে দিন মালিক। যারা ইসলামের নাম ব্যবহার করে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, ইসলামের সাথে সন্ত্রাসের সাথে কোনো সম্পর্ক নাই। এরা ইসলামকে কলঙ্কিত করেছে, এরা ইসলামকে কলঙ্কিত করেছে। এদের কাছে দেশ এবং ইসলাম নিরাপদ নয়, দেশ এবং ইসলাম বিএনপির কাছে নিরাপদ। আগামীর পার্লামেন্টে আপনি বিএনপিকে বিপুল ভোটে জয় দিয়ে, বিপুল আসনে জয় দিয়ে ওই পার্লামেন্টে নেবেন মালিক, সে আশা আপনার কাছে রাখি আল্লাহ মালিক, আপনি কবুল করে নিন মালিক। আমাদের ভাই হাবিবুর রহমান হাবিবকে আমরা আগামীতে পার্লামেন্টে আমরা নিতে চাই, আমরা তাকে মন্ত্রী হিসাবে দেখতে চাই মালিক, কবুল করে নিন।
মন্ত্রী হিসাবে দেখতে চাই, কবুল করে নিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এখানে বাবলু ভাই আছে, তুহিন ভাই আছে, সবাই মাজলুম, আমি নিজেও মাজলুম। হুজুর হওয়ার পরেও আমাকে 7টা মামলা দিছে মালিক, আমাকেও ছাড়ে নাই মালিক, আমাকেও ছাড়ে নাই মালিক। আমার নানা চার চারবারের এমপি ছিলেন, তাকেও অহরহ মামলা দিয়েছিল মালিক। ও আসমান জমিন একচ্ছত্র মালিক, আপনি তো আমাদের ফরিয়াদ শুনেছেন। আমরা বড়ইতলা থেকে রাতে দোয়া করেছি, আপনি শুনেছেন। ধানের ক্ষেতের ভিতর থেকে দোয়া করেছি, আপনি শুনেছেন। জালিমকে বিদায় করে দিয়েছেন। ও মালিক, আমাদের মাকে ফিরিয়ে দিন, আমাদের মাকে ফিরিয়ে দিন, আমাদের মাকে ফিরিয়ে দিন। আমাদের মাকে আপনি হাসপাতালে বেড থেকে সুস্থভাবে ফিরিয়ে দিবেন, এই আশা আপনার কাছে রেখেই হাত উত্তোলন করেছি মালিক। আপনি কবুল করে নিন, কবুল করে নিন, কবুল করে নিন, কবুল করে নিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মালিক, তারেক রহমান যেন সুস্থ হলে দেশে আসতে পারে, আপনি সুযোগ করে দিন, অতি সত্বর সুযোগ করিয়ে দিন মালিক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ও মালিক, ভাই বড়ধন রক্তের বাঁধন আরাফাত রহমান কোকো তো চলে গেছে, তার কবরখানাকে আপনি নূরে নূরান্বিত করিয়ে দিন, জান্নাতের বাগান বানিয়ে দিন তার কবরখানাকে মালিক। ও মালিক, তার কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। 24-এ যারা শহীদ হয়েছে শহীদদের কবরখানাকে জান্নাতের বাগানে পরিণত করিয়ে দিন। 71-এ যারা আমাদেরকে স্বাধীন দেশ দিতে গিয়ে শহীদ হয়েছে তাদের কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দিন মালিক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মা'দিনিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা রব্বানা ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।